নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদ করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে, তার কাছেই শিবের মন্দির, বাবার বাড়ির পাশেই। তো এখানেই আপনাদের সাথে আমি শেয়ার করব শিবের গাজনের কিছু কিছু অংশ। শিবের গাজন যারা দেখেছেন, জানেন, তারা তো জানেনই। তো যে সমস্ত বন্ধুরা জানেন না তাদের উদ্দেশ্যেই এই ভিডিও করা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রথমে আগে আপনাদের মন্দিরটা দেখালাম। এই যে এই জিনিসটি যেটা আছে এটা বলা হয় দোলন। এইখানেই পাগুলো উপর দিয়ে বেঁধে দোলানো হয় সন্ন্যাসীদের, শিবের ভক্তদের। তো আমি আস্তে আস্তে করে গাজনের প্রতিটি অংশ আপনাদের কাছে শেয়ার করব। আজকে রইল গাজনের তিনটি বিশেষ পদ্ধতি, বা এই প্রথম তিনটি পদ্ধতি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, প্রথম এই জিনিসটিকে বলা হয়ে থাকে মাথা চালা, অর্থাৎ ঢাকের তালে তালে শিবের ভক্তরা বা সন্ন্যাসরা মাথা চালছে বসে। দেখুন অনেক প্রচুর, আজকে ধরুন রয়েছে প্রায় এখানে 125 থেকে 30 ভক্ত বা সন্ন্যাস। তো আস্তে আস্তে আরও বাড়ে। এটা চৈত্র মাসের শেষের 5 দিন, অর্থাৎ 25 তারিখ থেকে 30 তারিখে যে চৈত্র সংক্রান্তি চড়ক পুজো হয় বা আগুন সন্ন্যাস জীব পোড় হয়ে থাকে, অর্থাৎ জীবকে খুঁড়ে বা ফুটো করে লোহার রড দিয়ে সে সমস্ত নানান ধরনের যে সমস্ত গাজনে হয়ে থাকে আপনাদের কাছে অবশ্যই আস্তে আস্তে শেয়ার করব। আজকে রইল আপনাদের উদ্দেশ্যে তিনটি ভিডিও, দেখুন, শেয়ার করুন। মাথা চালা হচ্ছে, মাথা চালার একটি ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে, দেখুন। আর এটাকে বলা হয় গড়ান মেল, অর্থাৎ এইদিকে একবার লাফিয়ে ওইদিকে একবার লাফিয়ে। সব কিছুরই পিছনে কিছু না কিছু বিশেষ কারণ রয়েছে। এই জিনিসটির পেছনে বলা হয়ে থাকে শরীরের যে গা ব্যথা, সমস্ত কিছু ভালো হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আশা করি। এই মন্দিরের সামনে সকলেই জানেন নন্দী মহারাজ থাকে। এইবার হবে ধনুচি নাচ বা ধনুচি চালা।
আজকে আমি আপনাদের সাথে আগেই বললাম তিনটি পদ্ধতি শেয়ার করছি। নেক্সট ভিডিওতে আবার কিছু দেব। আমি পার্ট পার্ট ভাগ করে করে দিচ্ছি যাতে আপনাদেরও সুবিধে হয় আর যাতে আপনাদেরও একটু মন ভালো থাকে। একদিনে পুরো ভিডিও দিয়ে দিলে আপনারা বুঝতেও পারবেন না আর দেখেও আপনাদের মজা আসবে না, তাই পার্ট পার্ট করে আপনাদের দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ধুনুচি যে চালছে, ধুনুচি চালারও অনেক রকম ভাগ আছে। আমি আজকে একটা ভাগই আপনাদের কাছে তুললাম, একটা বিশেষভাবে। এটা শুধুমাত্র গোল হয়ে ঘুরছে। ধুনুচি যেটা আসল নাচ, গোটা চারদিকে আগুন ছড়িয়ে পড়ে, আগুনের ওপরেই ওরা নাচে ভক্তরা। তো সেই ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই আমি শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করে একটি হর হর মহাদেব নামে comment করে দেবেন। পাশে যারা নতুন বন্ধু দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হর হর মহাদেব।